হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কিছু বেনি চেনের ডিজাইন, দুবাই 22 ক্যারেটের ডিজাইন। এই পাশ থেকে দেখাই, দেখেন চেনটা খুবই সুন্দর, 916 এর হলমার্ক করা এখানে আছে। এটা আছে 5.75 গ্রাম, মানে এটা আছে 8 আনা। এই দেখেন, এটা আছে 8 আনা। খুবই সুন্দর একটি ডিজাইন বেনি চেনের, কয়েকটি ডিজাইন। পাশেরটা দেখেন, পাশেরটা একটু সিম্পল, ওজন কম। পাশেরটা একটু সিম্পল। এটা আছে 4.63 গ্রাম। এটা আছে 6 আনা 6.5 আনার মতন আছে এটা। এটা আমরা এখানে গ্রামে দিয়ে রাখছি। তারপরেরটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, বেনি চেন। এই যে এখানে 916 এর হলমার্ক করা আছে, এটাও খুব সুন্দর। দেখেন বেনি চেন বাহিরের। এটা আগেরটার চাইতে একটু ওজন কম আছে, এটা 6 6.5 আনার মতন হবে, 6.5 একটু বেশি হবে। দেখেন একেবারে সিম্পল কয়েকটা ডিজাইন। এরপরে দেখেন লাস্টেরটা একটু গর্জিয়াস, ওজন বেশি, ডিজাইনটা খুব সুন্দর, একবারে চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এই যে 916 হলমার্ক করা, খুবই সুন্দর। এটা আছে 12.13 গ্রাম, মানে এক ভরির বেশি। 11.664-এ, 11.664-এ হলো এক ভরি হয়।
11.664 হলো এক ভরি। এটা আছে 12 গ্রাম পয়েন্ট 13। এটা বাহিরের লম্বা আছে, লম্বা আছে 22 ইঞ্চি। এটা লম্বা অনেক আছে। আর এগুলা লম্বায় হবে 16 ইঞ্চি। এটা 16 ইঞ্চি, এটাও 16 ইঞ্চি, আর এটা হবে 18 ইঞ্চি, না এটা 20 ইঞ্চি, সরি এটা 20 ইঞ্চি হবে লম্বায়। 8, 20, 16, আর হলো বড়টা হলো 22 ইঞ্চি। প্রত্যেকটাতেই আপনার হলমার্ক আছে, প্রত্যেকটাতে হলমার্ক আছে 916-এর। দেখেন, চাইলে অর্ডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। আমাদের দোকানের ঠিকানা হলো মিরপুর 10 FS square shopping mall. এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন।